হ্যালো এভরিওয়ান, সুন্দর একটা পড়ন্ত বিকেলের শুভেচ্ছা সবাইকে। নিশ্চয়ই ভালো কাটছে আজকের দিন। আজকে আমার বাচ্চাদের জন্য ওর বাবা লা ডিলিশিয়া থেকে কিছু স্ন্যাক্স জাতীয় খাবার দাবার নিয়ে এসছে, তো মনে হলো সবার সাথে একটু শেয়ার করি। বাচ্চাদের জন্য খাবার তো সবসময় কম বেশি কিনতে হয়, যেহেতু বিকালবেলা ওরা কিছু খাবার আবদার করে, কখনো কিছু কিনে দিই, কখনো বা বাসায় বানিয়ে দিই। যাই হোক, এই ফাস্টফুডের যে শপটা, এইখানে খুবই মজার মজার খাবার দাবার পাওয়া যায়। আমার বেশ ভালো লাগে। আমরা যখন বাইরে যাই, বিশেষত কেনাকাটা করার জন্য লারিভে ঢোকা হয়। লারিভের সাথেই এই ছোট্ট একটা শপ আছে, এটা লালি লারিভেরই বেকারি সেকশন। তো এখানকার খাবার দাবারগুলো বেশ মজার। আইটেম অনেক বেশি নেই, কিন্তু যতটুকু আছে খাবারগুলো খুবই টেস্টি এবং খুবই ফ্রেশ থাকে। আর বাচ্চারাও ভীষণ পছন্দ করে বলে প্রায় সময়ই ওদের জন্য কিনে আনা হয়। তো এদিন অবশ্য এটা আনা হয়েছে ষাট ফিট থেকে, এর অনেকগুলো শোরুম আছে।